গ্রন্থ উন্মোচন হয়েছে, এজন্য মহান আল্লাহ শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আসলে কোনোদিন আমরা কল্পনাও করি নাই হযরত পীর সাহেব কেবলা আব্বাজানের জীবনী এত তাড়াতাড়ি আমরা লিখব, এটা কোনোদিন আমরা ভাবতে পারি নাই। চির সত্য, বেঁচে থাকাটা অবাস্তব, চলে যাওয়াটাই বাস্তব। 2019 সনে হযরত সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ওসিয়তনামা লিখেছেন এবং আমাকে তার কবর কোথায় হবে এ বিষয়ে তিনি ইশারা করেছেন। দাদা হুজুর কেবলার মাজারের পূর্ব পাশে গিয়ে যেখানে এখন আব্বাজান শুয়ে আছেন, আমাকে নিয়ে বলেছেন যে এখানে আমার স্থান হবে। ওসিয়তনামা লিখেছেন, যদি বাংলাদেশে আমার মৌত হয় তা মাওলানা সাহেব কেবলার মাজারের পূর্ব পাশে আমার স্থান হইবে, বাকি আল্লাহর ইচ্ছা। যাই হোক, আমরা কোনোদিন ভাবতে পারিনি তিনি এত তাড়াতাড়ি যাবেন। আমার বড় চাচা আলহাজ মাওলানা শাহমান মাসুম বিল্লাহ সাহেব তিনি এখনো জীবিত, তার কথা ওসিয়াতনামা লিখেছেন যে তোমরা চাচাকে সম্মান করবে, তার হক ঠিক রাখবে, তার মাজুরিয়াতকে মাজুরিয়াত মনে করবে না, তার প্রাণ ভরে খেদমত করবে। অনেক কথাই তিনি লিখে গেছেন। যাই হোক, তার সেই ওসিয়াত নসিহত মোতাবেক আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দেবেন, আমিন। আসলে ছারছিনা শরীফ যা কিছু দেখছেন সবকিছুই ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাহ সৈয়দ আবু বকর সিদ্দিক আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহির দোয়া, তার নজর, তার এজাজতে সবকিছুই আল্লাহ পাক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বড় আব্বাজান যেভাবে তার পীরকে ভক্তি করেছেন, ফুরফুরা হুজুর সেভাবে তার মুরিদকে স্নেহ করেছেন, আদর করেছেন, ভালোবেসেছেন। আজকের সেই প্রতিফলন আজকে আপনারা সবই দেখছেন। একটা ঘটনা না বললেই না, একদিন ফুরফুরা হুজুর পালকিতে করে যাচ্ছিলেন একটা মাহফিলে, তা স্যান্ডেল মোবারকটা খুলে তিনি পালকিতে উঠেছেন, কোন মুরিদ তার জুতোটা নিচ্ছে না, স্যান্ডেল নিচ্ছে না। হঠাৎ করে বড় আব্বা জুতোটা হাতে নিয়ে বুকে রাখলেন। এরপরে তিনি মনে মনে কি বলেছেন আল্লাহ ভালো জানেন, আবার মাথায় নিলেন। এরপরে ওই পালকির ভিতরে ছিদ্র ছিল, ছিদ্র থাকে, দেখলেন যে মুরিদরা হাসাহাসি করছে। তখন ফুরফুরা হুজুরের গন্তব্যে পৌঁছে বললেন, হ্যাঁ তোমরা হাসলে কেন? নেসারউদ্দিন আমার জুতো মাথায় নিয়েছে তার জন্য হাসলে? যাও, আমি দোয়া করছি নেসারউদ্দিনকে তামাম বাংলা মাথায় নিয়ে না যেতে।
আজকের ছারছিনার যা কিছুই দেখেন সবকিছু আদবের কারণে।
আজকে ছারছিনার যা কিছু দেখেন সব কিছু আদব।
ফুরফুরা হুজুরদেরকে, ফুরফুরা শরীফের আপনা আওলাদকে, ফুরফুরা গ্রামের লোককে আমার বড় আব্বা, দাদাজান, আব্বাজান কিভাবে তাজিম করেছেন, কিভাবে সম্মান করেছেন।
ফুরফুরা হুজুর, ফুরফুরা শরীফের আওলাদ, ফুরফুরা গ্রামের লোক, আমার বড় আব্বা কিভাবে তাজিম করেছে, কিভাবে সম্মান করেছে।
আজকে আমি মামাজানের পাশে চেয়ারে বসছি, আমার কিন্তু খুব ভয় লাগতেছিল।
আজকে আমি বাবাদের পাশে চেয়ারে বসছি, আমার কিন্তু ভয় লাগছে।
শুধু সে বলছেন বসতে, এজন্য আমি ফর্মালিটির কারণে বসতে হয়েছে।
শুধু সে বলছেন বসতে, আমি ফর্মালিটির কারণে বসতে হচ্ছে।
যদি আমার আব্বাজান বেঁচে থাকতেন হয়তো আমি বসতাম না, বসতে পারতাম না।
যদি আমার আব্বাজান বেঁচে থাকতেন হয়তো বসতে।
কারণ আমাদেরকে সেই শিক্ষা আমার বাবা দেন নাই।
আমাদের সেই শিক্ষা আমার বাবা
নানাজানের সাথে আমার গভীর সম্পর্ক ছিল।
নানাদের সাথে আমার গভীর সম্পর্ক ছিল।
মার্কাজ অফিসে আমি স্যান্ডেল নিয়ে একদিন উপরে সিঁড়ির উপরে স্যান্ডেল রাখছি।
মার্কাজ অফিসে আমি স্যান্ডেল নিয়ে সিঁড়ির উপরে
আমাকে বলল, হযরত পীর সাহেবের আব্বাজান মসজিদ থেকে আসছেন, বলতেছেন নানা বাড়ি মনে করো, নানা বাড়ি মনে করো, তোমার স্যান্ডেল সিঁড়ির উপরে কেন?
আমার মসজিদ থেকে আসছে, বলতেছে নানা বাড়ি মনে করো, নানা বাড়ি মনে করো, তোমার স্যান্ডেল সিঁড়ির উপরে কেন স্যান্ডেল তুমি উপরে উঠেছো, কেন নিচে?
কেন স্যান্ডেল তুমি উপরে উঠেছো, কেন নিচে নামাও নাই? এভাবে করে আমাদেরকে তালিম দিয়েছেন।
এভাবে করে আমাদের
আব্বাজানকে দেখতাম কোনোদিন আমার নানাজানের সামনে কোনোদিন লাঠি ভর দিয়ে হাঁটতেন না, অথচ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে 92 সালে, হাঁটতে পারতেন না, ধরে ধরে নিয়ে যাওয়া লাগতো, কোমরে মারাত্মক আঘাত খেয়েছেন।
আব্বাজানকে দেখতাম কোনোদিন নানাজানের সামনে কোনোদিন লাঠি ভর দিয়ে হাঁটতেন না, অথচ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে 92 সালে, হাঁটতে পারতেন না, ধরে ধরে নিয়ে যাওয়া লাগতো, কোমরে মারাত্মক আঘাত পেয়েছে।
হাজরিন কোনোদিন লাঠি ভর দিয়ে আমার নানাজান বা ফুরফুরা কোনো আওলাদের সাথে হাঁটতেন না।
কোনোদিন লাঠি ভর দিয়ে আমার নানা যান বা ফুরফুরা কোনো আওলাদের সাথে হাঁটতেন।
হাজরিন এবং আমার নানাজান যদি বসতে বলতেন তখন তিনি চকিতে যদি বসতেন, তোষকটা উঠাইয়া তারপর তক্তার উপরে বসতেন, তোষকও তিনি বসতেন না, কোনোদিন আসন করে বসেন না, হাঁটু ভেঙ্গেতেন তারপর বসতেন।
এবং আমার নানা যখন বসতে বলতেন তখন চকিতে যদি বসতেন, তোষকটা উঠাইয়া তারপর তক্তার তোষকেও তিনি বসতেন, কোনোদিন আসন করে বসেন না, হাঁটু ভেঙে তারপর।
হাজরিন আমার নানাজান একদিন বলছিলেন, আমার মনে আছে, যদি কোনো পীর ছেলে মানুষ করে থাকে, ছারছিনা পীর সাহেবই ছেলে মানুষ করেছে।
হাজরিন আমার নানা একদিন বলছিলেন, আমার মনে আছে, যদি কোনো পীর ছেলে মানুষ করে থাকে, ছারছিনা পীর সাহেব ছেলে মানুষ করেছে।
অর্থাৎ আমার দাদা হুজুর কেবলা আমার আব্বাকে মানুষ করেছে, এটা আমার নানা উপমা দিয়েছেন।
অর্থাৎ আমার দাদা হুজুর কেবলা আমার আব্বাকে মানুষ করেছে, এটা আমার নানা।
আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো খেলাফত তার আছে।
আমার আব্বা হুজুর রহমতুল্লাহ অনেকগুলো খেলাফত আছে।
বড় আব্বাজান রহমতুল্লাহ আলাইহি যখন 2 বছর বয়স, আব্বা দাদা হুজুর কেবলা নিজের হাতে হস্তে লিখিত ওসিয়তনামা তিনি লিখেছেন, একদিন মহেবুল্লাহ ছোট, দুই অল্প অল্প হাঁটতে পারে, তখন বড় আব্বা হুজুর কেবলা শাহজুদ্দিন নেসার রহমতুল্লাহ আলাইহি বড় আব্বাকে কোলে বসাইয়া শাহ সাহেব লকব দিয়েছেন আমার আব্বাজানকে।
বড় আব্বা রহমতুল্লাহ আলাইহি যখন 2 বছর বয়স, আব্বা দাদা হুজুর নিজের হাতে হস্তে লিখিত ওসিয়তনামা তিনি লিখেছেন, একদিন ছোট দুই হাঁটতে পারে, তখন বড় আব্বা হুজুর রহমতুল্লাহ বড় আব্বাকে কোলে বসাইয়া শাহ সাহেব লকব দিয়েছেন আমার আব্বা।
দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি জিয়াউর রহমান যখন শর্ষিনে আসছে, তখন জিয়াউর রহমান পরিচয় করাচ্ছেন যে মহেবুল্লাহ আমার হাদি ছেলে আর মাসুম বিল্লাহ আমার আবেদ ছেলে।
দাদা হুজুর রহমতুল্লাহ জিয়াউর রহমান শর্ষিনা আসছে, জিয়াউর রহমান পরিচয় করাচ্ছে, মোহাম্মদুল্লাহ আমার হাদি ছিল, মাসুম বিল্লাহ আমার আবেদ ছিল।
তা হাদি হিসাবে হাদি লকব তার বাবার থেকে তিনি পেয়েছেন।
হাদি হিসাবে হাদি লকব তার বাবার থেকে তিনি পেয়েছেন।
দাদা হুজুর কেবলা ইন্তেকালের পরে ফুরফুরা শরীফে এই দারুস সালামে খানকায় মাহফিল অনুষ্ঠান হইতেছিল, তখন আমার নানাজান আব্বাজানকে বলেন, বাবা তুমি আজকে তালিম দিবে।
দাদা হুজুর ইন্তেকালের পরে ফুরফুরা শরীফে দারুস সালাম মাহফিল অনুষ্ঠান হইতেছে, তখন আমার নানা যান আব্বাজানকে বলেন, বাবা তুমি আজকে তালিম।
তখন তিনি বললেন, বাবা তোমাকে আমি কি দেব?
তখন তিনি বলেন, বাবা তোমাকে আমি কি দেব?
যাও, আমি তোমাকে বাহারে শরীয়ত খেলাফত দিলাম।
যাও, আমি তোমাকে বাহারে শরীয়ত।
যাই হোক, এভাবে ফুরফুরা শরীফের সাথে আমাদের সম্পর্ক।
এভাবে ফুরফুরা শরীফের আমাদের সম্পর্ক।
আজকে ব্যক্তি হিসাবে এক একজন এক এক মত থাকতেই পারে, এটা ভিন্ন জিনিস, কিন্তু আমাদের মূল আদর্শ মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি, তার মসলক, তার আদর্শ নীতি অনুযায়ী ছারছিনা শরীফ এখনো আলহামদুলিল্লাহ বহাল আছেন।
আজকে ব্যক্তি হিসাবে এক মত থাকতেই পারে, আমাদের মূল আদর্শ তার নীতি অনুযায়ী ছারছিনা শরীফ বহাল আছে।
আমরা সেই মোতাবেক চলার চেষ্টা করতেছি।
আমরা সেই মোতাবেক চলার চেষ্টা করতেছি।
আশা করি ইনশাআল্লাহ ফুরফুরা শরীফে দাদা হুজুর কেবলা ওসিয়তনামা লিখে গেছেন, সে সূত্র ধরে বলি, আমার বড় আব্বাজান তার ওসিয়তনামা লিখেছেন, আমার পীরে মরহুম হযরত শাহ আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহির ইখতিলাফি বিষয়, তার মতই আমার মত।
আশা করি ইনশাআল্লাহ দাদা হুজুর ওসিয়তনামা লিখে গেছেন, সে সূত্র ধরে বলি, তার ওসিয়তনামা লিখেছে সিদ্দিক ইখতিলাফি বিষয় তার মতই আমার মত।
এজন্য আমরা সবসময় যেটাই হোক আব্বাজানকেও দেখতাম, দাদাজানকেও শুনেছি, সবসময় তারা ফুরফুরা হুজুর কেবলার অনুসরণ করতেন, তার জীবনী, তার কেতাব, তার সেই মাসলাক, তার আদর্শ অনুসরণ করেছেন, আমাদেরকেও সেই নীতি শিক্ষা দিয়েছেন।
এজন্য আমরা সবসময় যেটাই হোক আব্বাজানকে দেখতাম, দাদাজানকে শুনেছি, সবসময় তারা হুজুর কেবলার অনুসরণ করতেন, তার জীবনী, তার সেই তার আদর্শ অনুসরণ করেছেন, আমাদেরকেও সেই নীতি শিক্ষা দিয়েছেন।
আমরা আশা করি আপনারা সেই ফুরফুরা সেই মোজাদ্দেদ জামান, ছারছিনা সেই মরহুম দাদা বড় আব্বা হুজুর, তাদের সেই মূলনীতি মেনে, আকীদা মেনে, আমল মেনে আমরা বাকি জিন্দিগি এই দরবার, এই সিলসিলা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি।
আশা করি আপনারা সেই জামান তাদের সেই মূলনীতি মেনে, আকীদা মেনে, আমল মেনে আমরা বাকি জিন্দিগি এই দরবার, এই সিলসিলা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি।
আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ সেই তৌফিক দান করুন।
সর্বোপরি একটা কথা, কোরআন হাদিস, কোরআন সুন্নাহ, ইজমা কিয়াস, চার মাযহাব, এটা কিন্তু আমাদের মূলনীতি।
সর্বোপরি একটা কথা, কোরআন হাদিস, কোরআন সুন্নাহ, ইজমা, কিয়াস, চার মাযহাব, এটা কিন্তু আমাদের বিষয়টা খেয়াল রাখতে হবে।
এই বিষয়টা খেয়াল রাখতে হবে। বর্তমান যুগে এসে একদল আহলে কোরআন হয়েছে, আর একদল হাদিসের আহল, বিভিন্ন রকম ইখতিলাফ চলতেছে।
বর্তমান যুগে এসে একদল আহলে কোরআন হয়েছে, আর একদল হাদিসের আহল, বিভিন্ন রকম।
যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা কিন্তু ফুরফুরা শরীফে দাদা হুজুর এবং ছারছিনা সেই মরহুম বড় আব্বা হুজুর, তাদের যে ধারা, তাদের ধারা হচ্ছে যে ধারা আমাদেরকে দিয়েছেন সেই মোতাবেক আমরা থাকতে চাই।
যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা ফুরফুরা শরীফের দাদা হুজুর তাদের ধারা হচ্ছে যে ধারা আমাদেরকে দিয়েছে সেই মোতাবেক আমরা আল্লাহ পাক আমাদের সকলকে সেই মোতাবেক আমল করে চলার সর্বোপরি
আল্লাহ পাক আমাদের সকলকে সেই মোতাবেক আমল করে চলার তৌফিক দান করুন, আমিন। সর্বোপরি ফুরফুরা শরীফের হাজরিন কায়েম মোকাম যারা আসবে পর্যায়ক্রমে এবং তাদের আওলাদ যারা আসবে, তারা সকলেই তাদের জুতো আমাদের মাথায়, এতে কোনো সন্দেহ নাই।
পর্যায়ক্রমে আওলাদ যারা আসবে তারা সকলেই তাদের জুতো আমাদের, কোনো সন্দেহ নেই।
কি সন্দেহ আছে? বলেন, সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, কারণ তাদের দোয়াই আজকের আমরা।
তাদের দোয়াই আছে।
আমাদের ব্যক্তিগত কোনো ক্রেডিট নেই, সারসিনার ব্যক্তিগত কোনো ক্রেডিট নেই।
আমাদের ব্যক্তিগত কোনো ক্রেডিট, ব্যক্তিগত কোনো ক্রেডিট নেই।
তার পীরকে ইজ্জত করেছে, সম্মান করেছে, পীরের ইজ্জতের কারণে আজকে ছারছিনা।
তার পীরকে ইজ্জত করেছে, সম্মান করেছে, পীরের ইজ্জতের কারণে আজকে।
এজন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, ফুরফুরা শরীফকে বড় আব্বা হুজুর, দাদা হুজুর হযরত পীর সাহেব রহমতুল্লাহ যেইভাবে মহাব্বত করেছেন, ভক্তি করেছেন, শ্রদ্ধা করেছেন, আদব করেছেন, আমরা তো সেই মোতাবেক চলতে পারি।
এজন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, ফুরফুরা শরীফকে বড় আব্বা হুজুর, দাদা হুজুর হযরত পীর সাহেব রহমাতুল্লাহ যেইভাবে মহব্বত, ভক্তি করেছেন, শ্রদ্ধা করেছেন, আদব করেছেন, আমরা সেই মোতাবেক চলতে পারি।
আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান, আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে সেই খবরদার, কারণ অনেকে আব্বা হুজুর ইন্তেকালের পর আমার কাছে হাত দিয়েছে, আমি সেই হিসাবে বলছি, দায়িত্ব হিসাবে, খবরদার, আদবের খেলাফ যেন ছাড়ছি না কোনোদিন।
খবরদার, কারণ অনেকে আব্বা হুজুর ইন্তেকালের পর আমার কাছে হাত দিয়েছেন, আমি সেই হিসাবে বলছি, দায়িত্ব হিসাবে, খবরদার, আদবের খেলাফ যেন ছারছিনা কোনোদিন না হয়। সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন।
সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে ফুরফুরা শরীফের মূলনীতির উপরে, দাদা হুজুর কেবলার মদদ আবু সিদ্দিক রহমতুল্লাহ মসলকের উপরে আল্লাহ পাক আমাদের সকলকে চলার তৌফিক দান, আমিন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে ফুরফুরা শরীফের মূলনীতির উপরে, দাদা হুজুর কেবলার আবু সিদ্দিক রহমতুল্লাহ মসলকের উপরে আল্লাহ পাক আমাদের সকলকে চলার তৌফিক দান।
আজকের শেষ একটা কথা বলতে চাই, মামাজানকে কি সম্মান দেখাতেন আব্বাজান।
আজকে শেষ একবার বলতে চাই, মামাজান কি সম্মান দেখা,
হুজুর আমার বর্তমান ফুরফুরা হুজুর মামাজান যখন শর্ষিয়া যাইতেন, আব্বাজানকে দেখতাম রুম থেকে বের হইয়া রিসিভ করতেন তাকে। যতক্ষণ সে গাড়ি না ছাড়তো অতক্ষণে আব্বু রুমে বসতেন না। সর্বোপরি প্রায় 7-8 দিন হুজুর না খাওয়া এই বনানী এই খানকায়। আজকে হুজুর ইন্তেকালের পরে এই প্রথম রুম খুলে মামাজানকে বসাইছে এখানে। আমি রুমে থাকতে পারি না, অনেক ইতিহাস, অনেক স্মৃতি, অনেক কষ্ট হয়। আল্লাহ ধৈর্য দেয়, বলুন আমিন। আমার ছোট মামা, তিনি আমারও বয়স প্রায় 2 বছর ছোট, কিন্তু পীরের আওলাদ হিসেবে তাকে সম্মান করি, মামা হিসেবে সম্মান করি, আমি আপনি বলে সম্বোধন করি। ছোট মামা একদিন আমি কোন অবস্থাতেই আব্বুকে খাওয়াইতে পারতেছি না, জিজ্ঞাসা করলাম বড় মামাই কোথায় আছে? সে সফরে উত্তরবঙ্গে। ছোট মামাই বললাম যে আপনি একটু আসেন, আব্বুর সঙ্গে, আব্বু খাওয়াইতে পারতেছি না, একটু আপনি আসেন। খাবার নিলে আমার মনে চায় না, আমাকে দিও না, খাবো না। প্রায় 7 দিন ওষুধ খাওয়াইতে পারতেছি না, এই করতে পারতেছি না, বহুত সমস্যা, বিছান থেকে উঠতে পারতেছে না, দুর্বল হয়ে গেছে। ছোট মামা আসলেন, রুমের মধ্যে ঢোকার পরেই হঠাৎ করে আব্বু বলতেছে আমাকে উঠাও, আমাকে উঠাও। ধরে উঠাইয়ে বসাইছে। জিজ্ঞাসা করে আম্মায় কেমন আছে, মেশকাত কোথায়, কেমন আছে, এই সব জিজ্ঞাসা করলেন। বলে আম্মাকে আমার সালাম দেবে। বলার পরে এবার ছোট মামার আমি চোখ টিপি দিছি যে একটু বলেন খাবারের কথা। ছোট মা আব্বুর পিঠের উপর হাত দিলেন, হাত দিয়ে বলেন দুলা ভাই, জানটাকে কষ্ট দিয়ে লাভ আছে? জানের দিকে তো তাকাইতে হয়, একটু মুখে দেন না দুলা ভাই, বাচ্চাগুলো তো আপনাদের তাকাইয়ে আছে। 7 দিন না খাওয়া, এর মধ্যে বলে কি, এই কি খাবার আছে দাও, কি খাবার আছে দাও। ছোট মামা হাতে চামচটা ধরাই দিলাম, মুখে খাওয়াইয়ে দিলেন। এই ছিল ফুরফুরা শরীফের প্রতি। আমরা কেউ বলে খাওয়াইতে পারি নাই, শুধু পিঠে হাত দিয়ে বলছে দুলা ভাই একটু খাওয়া দরকার। হাজরিন, আমরা যেন সে আদব রক্ষা করে চলতে পারি, আল্লাহ পাক যেন কবুল করেন। কারণ অধিকাংশ দরবার বেদাত হয়ে গেছে, শিরক হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, আকীদা বিরোধী হয়ে গেছে। পীরের প্রতি অতি ভক্তির কারণে এমন পরিস্থিতি হয়েছে, মাজারে গম্বুজ করেছে, কবরে শালু কাপড় দিয়েছে, বিভিন্ন রকম পরিস্থিতি। আব্বাজান সবসময় আমাদেরকে এ বিষয়ে সতর্ক করতেন, খবরদার শরীয়তের খেলাফ তোমাদের দ্বারা না হয়। ওসিয়তনামা মতো লিখে গেছেন, তার দায়িত্ব সে পালন করেছেন।
আমানতদের তারা যেন কোনো রকম শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, নবী বিরোধী কোনো কাজ যেন না হয়, সম্পূর্ণভাবে আমাদেরকে তিনি বলে গেছেন, লিখে গেছেন, তালিম দিয়ে গেছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এর উপরে আমল করার তৌফিক দেন, আমিন। কিয়ামত পর্যন্ত ছারছিনা শরীফ শরীয়তের উপরে, শরীয়তে মুহাম্মাদের উপরে, সুন্নতের উপরে দায়েম এবং কায়েম থাকে, আপনারা সে দোয়া করবেন। আর আমাদের কাছে যে আমল দিয়ে গেছেন, আমরা সে আমল রক্ষা করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন।